তোমার নাম কি?
মাইদা ইসলাম।
মাইদা ইসলাম। বাড়ি কোথায়?
কালকিনি।
কালকিনি। কোন জায়গায়?
কালকিনি কাশিমপুর।
কাশিমপুর। তোমার আব্বার নাম?
আমার বিয়ে না করে আমি কোথাও যাব না।
কোথাও যাইবা না?
না।
এটাই তোমার কথা?
হ্যাঁ, এটাই আমার কথা।
দেখে সবকিছু কইতাছস, আগের থেকে খুইলা কো।
এই, আগের থেকে খুলে কইতাছে, আগে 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 খুলে কইতাছে,
দর্শক শ্রোতার নাম হচ্ছে মাহিদা ইসলাম, বাড়ি হচ্ছে কালকিনি, অর্থাৎ মাদারীপুর কালকিনি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই ধরনের ঘটনা কিন্তু আমাদের দেশে অহরহ হচ্ছে, কিন্তু কেন, কিসের জন্য? বাড়ির থেকে ছেলে এবং মেয়ে একসঙ্গে পালিয়ে আসতেছে, কিন্তু কিসের জন্য? শুধু কি ছেলের দোষ না শুধু মেয়ের দোষ? আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখলে অনেক কিছুই বুঝতে পারবেন, বিশেষ করে যার ছেলে আছে, বিশেষ করে যার মেয়ে আছে, উভয় পক্ষে। এই ভিডিওটি কোনো ভাই যদি দেখেন, আজকে এই ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ অনেক কিছু শিক্ষা ঘটনা আছে, তাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখার আছে। তারা যে স্কুল ছেড়ে, স্কুলের থেকে পরিকল্পিতভাবে বাড়ির থেকে পালিয়ে চলে আসলো। দর্শক শ্রোতা, এই নাহিদা ইসলামের বাবা কিন্তু একজন প্রবাসী ভাই। হয়তো আমার এই ভিডিওটি সেই ভাইয়ের কাছে পৌঁছাবে না, হয়তো এই ভিডিওটি তার বাবার কাছে পৌঁছাবে না, হয়তো এই ভিডিওটি তার মার কাছে পৌঁছাবে না, কিন্তু এই নাহিদা ইসলাম কিন্তু বাড়ির থেকে পালিয়ে চলে গেছে, বাড়ির থেকে চলে আসছে। সে সকালবেলা বের হয়েছিল স্কুলের উদ্দেশ্যে, সে মাত্র ক্লাস 9-এ পড়ে। একটা 9-এ পড়া মেয়ে বাড়ির থেকে চলে আসে, এই ধরনের ডিসিশন সে একা নিতে পারে না। অবশ্যই তার সাথে কোনো যুক্তি পরামর্শ করার লোক আছে। আপনাদের যদি এটাই মনে হয় অবশ্যই একটু কমেন্টে জানাবেন। দর্শক শ্রোতা, এই ধরনের ছোট ছোট বাচ্চাদেরকে এই যে বুদ্ধি দিয়ে বাড়ির থেকে পালিয়ে চলে আসার জন্য যে যারা সহযোগিতা করে, তারাও কিন্তু একজন অপরাধী। হোক সে ভাই, হোক সে স্কুল ফ্রেন্ড, হোক সে কলেজ ফ্রেন্ড। তো বন্ধুরা, এই ধরনের ঘটনা আমাদের যে কারোর সাথেই ঘটে যেতে পারে। অতএব আজকের এই ভিডিওতে আমরা অনেক কিছু, এমন কিছু তথ্য জানবো, এদের মুখ থেকে শুনলে আপনারা হয়তো অবাক হয়ে যাবেন। এই নাহিদা ইসলামের বয়স মাত্র 14 বছর, মাত্র 14 বছর। আর যে ছেলেটির সাথে এসেছে সেই ছেলেটির বয়স হচ্ছে 17 বছর। অর্থাৎ তারা দুইজনই কিন্তু নাবালক রয়েছে, এখনও কিন্তু প্রাপ্তবয়স্ক হয় নাই, কিন্তু তারা কিন্তু বাড়ির থেকে ঠিকই পালিয়ে চলে এসেছে। দর্শক শ্রোতা, এই ঘটনাটি মাদারীপুরে কালকিনিতে।
আরও কালকিনির অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আর এই প্রত্যেকটি ভিডিওতে ছেলে এবং মেয়ের বাবা মারা কিন্তু প্রবাসে থাকে, বিশেষ করে বাবাই প্রবাসে থাকে। একটা বাবা যখন প্রবাসে থাকে জীবনযাপন করতেছে, একাত্ম জীবন কাটাচ্ছে, আর শুধুমাত্র তাদের সন্তানদের মুখের দিক তাকিয়ে, স্ত্রী সন্তানদের মুখে তাকায়ে সে একা একা এতটা কষ্ট করতেছে সেই প্রবাসে বসে। আর এদিকে ছোট ছোট বাচ্চারা বাড়ির থেকে পালিয়ে এসে যে কোনো একটা বকাইটে ছেলে ধরে তাদের হাত ধরে চলে আসে। শুধুমাত্র প্রেমের আর ভালোবাসার টানে না, শুধু তাদের টাকা, এই টাকা পয়সা যে সমস্ত বকাইটে ছেলেরা, কিছু কিছু বকাইটে ছেলেরা ভাবে যে তার বাবা প্রবাসে থাকে, তার বাবা বিদেশে থাকে, তার বড় ভাই বিদেশে থাকে, এদের কাছে নাকি কতই টাকা আছে। সেই টাকা পয়সা গয়নাগাটি চুরি করে বাড়ির থেকে নিয়ে এসে তার সাথে যত পালিয়ে চলে আসে। দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বাড়াইতে চাই না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, দর্শক আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তোমার নাম কি?
মাইদা ইসলাম।
মাইদা ইসলাম। বাড়ি কোথায়?
কালকিনি।
কালকিনি। কোন জায়গায়?
কালকিনি কাশিমপুর।
কাশিমপুর। তোমার আব্বার নাম কি?
আবু সাইদ মুন্সি।
তুমি কি করো?
পড়ালেখা করি।
পড়ালেখা কোন ক্লাস?
এই।
ক্লাস 8-এ। ও তোমার কি হয়?
ও আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড। আচ্ছা, তা তোমরা এখানে আসছো কি করতে?
ঘুরতে আসছিলাম।
ঘুরতে আসছিলা? তোমার আব্বা মা জানে?
না, আব্বা মা জানে না।
জানে না। এই তোমার বাড়ি কো?
বাড়ি ভবানীপুর।
ভবানীপুর।
জি।
কোন বাড়ি?
সর্দার বাড়ি।
তোমার আব্বার নাম কি?
দলিল সর্দার।
জলিল সর্দার।
জি।
তোমার কি হয়?
গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড।
জি।
তো এখানে আসছো ঘুরতে?
জি।
ও, এই তোমরা ঘুরতে আসছো, তোমার আব্বা মা জানে?
জি না।
জানে না। তুমি কি করো?
আমি পড়ালেখা করি।
কোন ক্লাস?
ক্লাস 10-এ।
ক্লাস 10-এ।
জি।
তোমরা এখানে আসছো যে তা তোমার আব্বু আম্মু জানে না, এখন যদি তোমাকে চলো বাড়ি দিয়ে আসি।
না, আমরা বাড়ি যাব না।
বাড়ি যাবে না? ওই তুমি বাড়ি যাবে না?
না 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 না, না না, আমাদের পুরো মৃত্যু হলো আমরা যাবো না।
চলো বাড়ি দিয়ে আসি। তোমার গার্জিয়ানের কাছে দিয়ে আসি। কেন যাবে না?
ওকে আমি বিয়ে করবো।
বিয়ে করবা?
জি।
তোমার তো যান্ত্রিক বিয়ের বয়স নেই।
বিয়ের বয়স না হলে কোনো সমস্যা নেই।
তোমার বয়স কত?
এই 16।
16।
জি, 15 শেষ 16-তে পড়ছি।
16-তে পড়ছে। তোমার আইডেন্টি কার্ড আছে?
না।
আচ্ছা, তা তোমার এই কথা কি তুমি সবার কাছে বলতে পারবা?
জি পারবো।
না বা ওরে পেঁচাই দিবা বা সবাই পেঁচাইবা নি?
না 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 না, আমি যাবো না, না আমি যাবো না।
তো চলো তোমার বাড়ি দিয়ে আসি, এইটাই ভালো, তোমার গার্জিয়ানের কাছে।
আর বিয়ে না করে আমি কোথাও যাবো না।
কোথাও যাইবা না, এটাই তোমার কথা?
না। হ্যাঁ, এটাই আমার কথা। হয়তো বাপ মা ছেড়ে ত্যায্য পুত্র করে দেবে তারা, তাও ওরা ছেড়ে যাবো না।
আর ছেড়ে দেবে না?
না।
আচ্ছা, তোমার মা যদি প্রশাসন নিয়ে আসে?
তাও যাবো না, কোনো সমস্যা নেই।
প্রশাসন তো আরে ছাড়বো না, তখন কি করবা?
না, আমি আছি না, আমার কোনো সমস্যা নেই।
আর কোনো সমস্যা হবে না?
আমার এক কথাই।
ওর তো আন্তরিক বিয়ার পয়সা নেই। এবার তোর আন্তরিক বিয়ার পয়সা নেই, তো তোর বাপে যদি না মানে তা কি করবি?
না মাইনে নিলে আমি ওরে নিয়ে কাজ করে খামো।
হ্যাঁ, কাজ করে
কাজ করে খামো।
বাপ মা না মেনে
খাবি?
জি।
নিলেও আমি ওরা ছেড়ে যাবো না।
নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারবি?
জি পারবো ইনশাল্লাহ, চেষ্টা করবো।
এসে ভালো, চল তোকে দিয়ে আসি।
না, আমরা যাবো না।
না, আমরা যাবো না।
হ্যাঁ, তোর আব্বা আম্মা আসতেছে নিতে, তোকে দিয়ে আসি, চল।
যাবো না। না।
যাবি না?
না।
বুঝিস?
হ্যাঁ বুঝছি।
আচ্ছা ঠিক আছে, নে।
আমার বিয়ে করবো আরেকজনের লাগে ঘুরতেছে, ধরেন আমি বিদেশ থেকে আইছি, বিদেশ থেকে আইছি, আমার টাকা 10 টাকা ধরেন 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 আব্বা আইতেছে, ধরেন।
এই ভাই কি হয়েছে ভাই? এই ভাই কি হয়েছে ভাই? সাংবাদিক আমি। এই ভাই কি হয়েছে ভাই?
আমার বউ আর কাগজ দেন, আমার বউ কাগজ দেয় দেবেন।
সাংবাদিক আমি, ভিডিও করুম। হ্যাঁ, ভিডিও করুম কে? এই অফ করুম কে লেগে?
মোল্লা, আমার বাসা টাঙ্গাইল নাগরপুর।
আপনার বাসা কোথায়? টাঙ্গাইল নাগরপুর। আপনি কি করেন?
আমি প্রবাসে থাকি।
প্রবাসে থাকেন। কি সমস্যা হয়েছে এখানে?
প্রবাসে আমি বিয়ে করে রেখে গেছি, ঠিক আছে।
হ্যাঁ।
আমার 15 দিন যায় না, আমার বউ ফোন দিছে, ঢাকা চাকরিতে যাবো, চাকরিতে যাবো।
হুম হুম
যাই হোক পরে আমি ওই ঠিক আছে যাও। ভাইয়ের বাসার থেকে বাইরে আসে আমার মায়ের কাছ থেকে 3500 টাকা লিয়ে, 3500 টাকা লিয়ে আগের জামা কাছে দেখি
হুম।
এ বেটা সাংবাদিক দেখে সবকিছু কইতাছস, আগের থেকে খুইলা ক।
ওই আগের থেকে খোলা গেছে, আগে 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 খোলা গেছে, একটা করে আমার
আপনি কি হন ওনার?
হ্যাঁ আচ্ছা, ওনার কাছে জিজ্ঞাসা করেন, ওই ছেলের কাছে জিজ্ঞাসা করেন।
আপনি ওনার কি হন? আচ্ছা না, আপনি বলেন ওনার কি হন?
না না, উনি তো মুখে
আরে ভাই আমি তো আপনার জিজ্ঞেস করছি, আপনি বলেন না, আপনি বলতে সমস্যা কি?
ছিলেন আগে, হ্যাঁ, এখনো ডিভোর্স কাগজ আনতে বলেন, দেখাতে বলেন, ওখানে সিগনেচার আছে কিনা ওটা দেখতে বলেন।
আপনি আগের হাজবেন্ড ছিলেন? হ্যাঁ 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 হ্যাঁ। মানে আপনার কাছ থেকে ডিভোর্স না হয়ে কি ওনার সাথে বিয়ে হয়েছে?
আমি হ্যাঁ, আমি এখন বলি, ও বিদেশ ছিল, আমার ওয়াইফ চাকরি করতো, আমি চাকরি করতাম।
হুম হুম
আব্বা বিষ খাই মেরে যাবো রে, তোর বাবা বিষ খাই মরবো, তোর ভাই।
তো পরে আমি রুম ভাড়া করে দিয়েছি ইপিজেডে।
হুম।
ইপিজেডে রুম ভাড়া করে দেওয়ার পরে ওই ছেলে বিদেশ থেকে চলে আসছে, বিদেশ থেকে চলে আসছে। ওর কিছু ছবি ছিল ওর কাছে, ওর ব্ল্যাকমেল বাবদ ও জোর করে ওর কাছে ছিল। জিজ্ঞাসা করেন ওই ছেলের কাছে, ও জোর করে ওর বিয়ে করছে, জিজ্ঞাসা করেন ওর কাছে। আচ্ছা, মেয়ের জিজ্ঞেস করেন, মেয়ের জিজ্ঞেস করেন, মেয়ের ওপেনিং
এই আপা, এই আপা আপনি একটু বলেন তো কি সমস্যা?
যাই না বাসা কই ভাই?
এই আপা আপনি একটু বলেন তো কি সমস্যা?
ওই ভাই, এই ক্লাবে নিয়ে যান, ক্লাবে নিয়ে যান, ক্লাবে মাথা খানে নিয়ে যান, আপনার ভিডিও করেন আর সিডিও করেন, যান নাহলে।
হ্যাঁ ক্লাবে নিয়ে যান, আসেন। হ্যাঁ ক্লাবে নিয়ে গেলে ভালো হবে।